আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর কত সুন্দর একটা ঘর দেখতে পাচ্ছেন, আর এত সুন্দর একটা ঘর তৈরি করতে পারবেন মাত্র ৩৫০০ টাকা দিয়ে। মাত্র ৩৫০০ টাকা দিয়ে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড সহ সুন্দর একটা ঘর তৈরি করবেন কিভাবে, তার একটা সুন্দর আপনাদেরকে আইডিয়া দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। যদিও ভিডিও থাম্বনেলে অনেকে দেখে আসছেন মাত্র ১৫০০ টাকা থেকে ৩৫০০ টাকার মধ্যে খুব কম খরচে কিভাবে আপনারা একটা সুন্দর পাখির ঘর তৈরি করতে পারেন, সেই আইডিয়াগুলো দেওয়ার জন্য আজকের ভিডিওটা। তো এটা হচ্ছে ৩৫০০ টাকার ঘর। এখন অনেকে আবার বললেন ১৫০০ টাকার ঘর কই? ১৫০০ টাকায় আসলে ঘর করা সম্ভব না। ১৫০০ টাকায় এত সুন্দর একটা কেজের সেট তৈরি করা সম্ভব। আর ১৫০০ টাকায় কিভাবে এই কেসটা তৈরি করছি এই আইডিয়াটা আপনাদেরকে দিয়ে দিব। সো একটা একটা করে দেখবেন এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এত সুন্দর একটা রঙিন কলোনি তৈরি করতে পারবেন মাত্র ১৫০০ টাকা দিয়ে। আর ১৫০০ টাকা দিয়ে কিভাবে তৈরি করবেন, কোনটার কত খরচ, A to Z আমরা জানাবো। তো প্রথমে আসি আমরা হচ্ছে আমাদের সবচেয়ে সুন্দর এবং কালারফুল ঘর, যেটা এখন আমাদের জাভা পাখির ঘর। এই ঘরটা যদিও আমি প্রথমে যখন শুরু করছিলাম রঙিন কবুতরের জন্য, যদিও করতে পারিনি, কিন্তু এই সেম আইডিয়াতে সেমভাবে আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে ৩৫০০ টাকার মধ্যে একটা সুন্দর ঘর তৈরি করতে পারবেন। তো বাই the way আমরা যাচ্ছি হচ্ছে বাঁশ কাটতে। আর যদিও বাঁশ কাটলেও বাঁশটা কিন্তু আমাদেরকে কিনতে হয়েছে, যার ক্ষেত থেকে বাঁশটা কিনছি তার কাছ থেকে কিন্তু কিনতে হয়েছে। আর এই বাঁশ এখন আপনারা জানেন এক এক জায়গায় এক এক দাম হতে পারে। যেমন আমার এখানে ৩০০ টাকা করে নিছে, কোনো জায়গায় ১০০ টাকা হতে পারে, কোথাও ৫০ টাকা হতে পারে। সেই অনুযায়ী আমাদের মোটামুটি ৩টা বাঁশ লাগছে। আর আমরা বাঁশের খেতে আসি একদম কাটছি। আর এই ভিডিওটা নিয়ে একদম ফুললি একটা ভিডিও দেওয়া আছে, যে ভিডিওটা আপনারা চাইলে দেখে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, খুব কম খরচে কীভাবে কবুতরের ঘর তৈরি করবেন এরকম একটা ভিডিও দেওয়া আছে। আর আমরা যে এই ৩৫০০ টাকা ঘরটা তৈরি করতে পারছি শুধুমাত্র একটা সুবিধার কারণে। আমি এই ঘরটা কিন্তু আমার তৈরি করছি ঠিক আমার সিঁড়ির রুমে, অর্থাৎ যেখানে অলরেডি কিন্তু উপরে টিন দেওয়াই আছে, মানে আমার নতুন করে টিন কিনতে হয় নাই, কাঠ কিনতে হয় নাই। এই যে দেখেন এই অপরিষ্কার একদম ফাঁকা যে জায়গাটা ছিল সিঁড়ির, এই জায়গাটাতেই আমরা ঘর তৈরি করব আজকে। তো এখানে যেটা হয়েছে অলরেডি কিন্তু অলমোস্ট উপরের দিকে কিন্তু আমাদের ঘর করাই ছিল, যার কারণে আমাদেরকে টিন কিনতে হয় না। টিন কিনে ঘর করতে গেলে ম্যাক্সিমাম তো আপনার খরচ পড়বেই, কিন্তু এখন তো এখানে আসলে আমাদের খরচ করতে হচ্ছে না, শুধুমাত্র বাঁশ, নেট, এই যে নেট কিনতে আসছি। আর এই নেটগুলো সাধারণত যে বড় নেটগুলো হয়ে থাকে, আর এই নেটের দাম আর আমরা যে বরফি নেটগুলো প্রায় অল্প কম বেশি হয়ে যাবে। কেউ যদি আবার বলেন হয়তো বা সেই ক্ষেত্রে একটু দাম কম বেশি হতে পারে। তো আমরা সাধারণত এখানে নেট কিনছি মোটামুটি বলা চলে ১৫০০ টাকায়। ১৫০০ টাকার মধ্যে আমার এই নেটগুলো কেনা হয়ে গেছে। আর আপনি হয়তোবা যদি বরফি নেট কিনতে যান তখন হয়তোবা ২০০০ টাকা খরচ পড়তে পারে, এই ডিফারেন্স। তো এই ১৫০০ টাকা দিয়ে আমরা হচ্ছে নেটটা কিনে নিয়ে আসছি। আর বাঁশ কিনছি হচ্ছে ৩০০ টাকা করে হলে তিনটা, অর্থাৎ তিনটা বাঁশের দাম আসতেছে ১৫০০ টাকা, সরি ৯০০ টাকা। ৯০০ ৩০০ করে নিলে ৯০০ টাকা আর ১৫০০ টাকা, মোটমাট ২৪০০ টাকা পড়ে গেছে আমাদের শুধুমাত্র হচ্ছে এই যে এক্স্যাক্টলি হচ্ছে এই যে বাঁশ আর নেটের ক্ষেত্রে। আর তার আছে, আরও অন্য অন্য কিছু আছে, সব মিলে মোটামুটি আরও যেমন তার আছে, তারপর এই যে আঙ্কেলটা ইনি তো কাজ করতেছে। আমার নয় পরিশ্রমের কথা বাদ দেন, আপনি যখন আপনাদের নিজের বাসায় তৈরি করবেন, নিজে থাকবেন, মিস্ত্রির সাথে থাকবেন, তাহলে বড়। এখন আপনি বলবেন না আমি কোনো কাজই করব না, আমি সমস্ত মিস্ত্রির দ্বারা কাজ করবো, তো তখন মিস্ত্রিও নিতে হবে, হেল্পারও নিতে হবে, তখন কিন্তু খরচটা বেড়ে যাবে। এটা এক্স্যাক্টলি আপনার ভালোবাসার কাজটা অবশ্যই আপনাকে নিজে থাকতে হবে। সেই অনুযায়ী এই লোককে আর কি আমার ৬০০ টাকা দিতে হয়েছে ওনাকে। তো মোটামুটি দেখা যাচ্ছে যে আমার অন্য অন্য যেমন তার টার XYZ এগুলো মিলে মোটামুটি পড়ছে হচ্ছে মোটামুটি এক কথা হচ্ছে ৩০০০ টাকা পড়ে গেছে সব কিছু মিলে। আর এই আঙ্কেলকে আমি হচ্ছে ৫০০ টাকা দিছিলাম। এই মোট আমার ৩৫০০ টাকায় আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন অনেকে বলবেন যে ভাই আবার রং করে নিছি, এসব মিলে আবার ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি আমাদের ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু আমি ইয়ার মধ্যেই ফেলাই দিছি, মানে আপনার এক্স্যাক্টলি যে ৩০০০ টাকার মধ্যেই ফেলাই দিছি সব মিলে আর কি মোটামুটি এক্স্যাক্টলি। এখন অনেকে আবার বলতে পারে যে ভাইয়া আসলে তাহলে আপনি কী হিসাব দিলেন, যেমন আমি নেট কিনতে পড়ছে ১৫০০ টাকা, আর এই ব্যাকগ্রাউন্ডটা আমার আগেরই করা ছিল, যেটা আগের যেটা করা ছিল তারপরেও এটাকে আমি অ্যাড করছি। আগে আমি এটাকে মাত্র মনে হয় ৩০০ টাকা কি ৪০০ টাকা দিয়ে করছিলাম, আমার মনে নাই। তো এই ব্যাকগ্রাউন্ডটা ৪০০ টাকা আর নেট হচ্ছে ১৫০০ টাকায় ১৯০০ টাকা। আর হচ্ছে আপনার বাঁশ, অর্থাৎ বাঁশ ৩০০ টাকা করে হলে ৯০০ টাকা, তাহলে কত হচ্ছে ২৮০০ টাকা। ২৮০০ টাকা আর ওই আঙ্কেলকে দিছি হচ্ছে ৬০০ টাকা, ২৮০০ 6 ৩৪০০ টাকা। আর ১০০ টাকা আপনার হচ্ছে এই যে বাকি যেমন তার টার XYZ এগুলো সব মিলে মোটামুটি আমার এই ৩৫০০ টাকার মধ্যে এই ঘরটা কমপ্লিট হয়েছে। এক্স্যাক্টলি আপনারাও এই ৩৫০০ টাকা দিয়ে এরকম সুন্দর একটা ঘর তৈরি করে নিতে পারবেন। তারপরে আসি হচ্ছে ১৫০০ টাকার ঘর। এখন ১৫০০ টাকা দিয়ে তৈরি করতে গেলে ঘরের যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে তো হচ্ছে ফ্রেমটা তৈরি করে নিছি লেদের দোকান থেকে, যেটা ফ্রেমটা তৈরি করতে আমাকে সাধারণত এখন লোয়ার এক এক সময় এক এক রকম দাম পড়ে যায়, এক এক জায়গায় এক এক রকম। আমি কিন্তু এই লোহাগুলো, এই রডগুলো পুরাতন কিনছিলাম, সেকেন্ড হ্যান্ড কিনছিলাম। তো সেকেন্ড হ্যান্ড কেনার কারণে এই রডটা আমার হচ্ছে এই ফ্রেমটা বা মিস্ত্রি খরচ সব কিছু মিলে ওনার আর কি ওনাকে আমাকে 700 টাকা দিতে হয়েছে। 700 টাকা দিয়ে আমি হচ্ছে এই ফ্রেমটা তৈরি করে নিছি। আসলে ফ্রেমটা আপনারা কাঠ দিয়েও তৈরি করতে পারবেন। আর এই যে সেকেন্ড হ্যান্ড খাঁচা, এই সেকেন্ড হ্যান্ড খাঁচাগুলো আমি কিনছি হচ্ছে 250 টাকা করে। মোট আমি এখানে 4টা খাঁচা কিনছি, অর্থাৎ 4টা খাঁচা কিনছি এখানে আমরা সেকেন্ড হ্যান্ড খাঁচা। যদিও আমার এখানে 4টা খাঁচা মানে মোটামুটি যদি আপনি 250 টাকা করে খাঁচা কিনেন, অর্থাৎ কিন্তু আমার এখানে 4টা খাঁচা লাগেনি, আমার খাঁচা লাগছে মাত্র 2টা। এখানে 2টা খাঁচা দিয়ে হয়ে গেছে। কারণ হচ্ছে আমরা খাঁচার পাশাপাশি নেট ইউজ করছি, অর্থাৎ আমি হচ্ছে যে এখানে দেখেন আমি 4টা খাঁচা নিয়ে আসলেও 4টা ইউজ করিনি, আমি মাত্র 2টা খাঁচা ইউজ করছি, আর বাকিটা আমি নেট কিনে নিয়ে আসছি। তো আমার এখানে যেটা হয়েছে, যেমন আমার ফ্রেম বানাতে 700 টাকা লেগে গেছে, তার পাশাপাশি নেট কিনছি হচ্ছে 200 টাকার, অর্থাৎ নেট কিনছি 200 টাকার, আর খাঁচা কিনছি হচ্ছে 250 250 500, মানে 2টা লাগছে, 4টা কিনলেও আমার 2টা লাগছে, যার কারণে আমার হচ্ছে 500 আর 700 1200 আর নেট 200 1400 টাকা। 1400 টাকা চলে গেছে হচ্ছে আমার ফ্রেম নেট এবং হচ্ছে ফ্রেম নেট এবং খাঁচা, আর 100 টাকা দিয়ে আমি কিনছি হচ্ছে রং। এই মোটমাট হচ্ছে আমার 1500 টাকার মধ্যে এইরকম সুন্দর একটা খাঁচা আমি তৈরি করতে পারছি। এখন আপনারা যেটা করবেন, যেটা আপনাদেরকে আমি আইডিয়া দিলাম, আপনারা সাধারণত এই ফ্রেমটা অনেকে চাইলে কাঠ দিয়ে তৈরি করতে পারবেন, অনেকে চাইলে বাঁশ দিয়েও তৈরি করতে পারবেন, কিন্তু লোয়ারটা হলে হলে কি এই যে খাঁচাগুলো অনেক সুন্দর বসে, দেখতেও ভালো লাগে এবং আপনি যে কোনো জায়গায় সুন্দরভাবে নড়াচড়া করবেন, কোনোভাবেই নড়াচড়া করবে না। বা বাঁশ বা কাঠ হলে কিন্তু একটু কমফোর্টেবল আনকমফোর্টেবল হবে, ওয়েট হবে, তাইলে আপনি চাইলেও তুলে ফেলতে পারবেন না। এখন অনেকের প্রশ্ন থাকবে যে এই ঘরটার মাপ কত? যেটা আমরা প্রথমে দেখালাম আপনাদেরকে 3500 টাকার ঘর, ওই ঘরটার মাপ হচ্ছে 5 feet by 7 feet by 6 feet. আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাত্র 1500 টাকার যে কেসটা, যেটা আমরা কলোনি তৈরি করছি, আপনারা চাইলে এরকম বাজরিগার কলোনি করতে পারবেন। এই খাঁচাটার সাইজ হচ্ছে 18 ইঞ্চি, লম্বায় হচ্ছে 48 ইঞ্চি এবং সাইডেও হচ্ছে 48 ইঞ্চি। সো 48 ইঞ্চি আর লম্বায়ও 48 ইঞ্চি। হ্যাঁ, তো এই জায়গায় আপনারা চাইলে অনায়াসে 3 থেকে 5 জোড়া বাজরিগা পাখি পালন করতে পারবেন। যদিও আমি এটা ফিঞ্চ পাখির জন্য তৈরি করছিলাম, আমি এখানে 10 জোড়া ফিঞ্চ পাখি পালন করছি। আর এই কিভাবে তৈরি করছি এটারও উপরে কিন্তু বড় ভিডিও দেওয়া আছে, সো চাইলে আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে এখন আমি জানি না কতটুকু আইডিয়া দিতে পারলাম যে 3500 টাকাও আপনি ঘর তৈরি করতে পারবেন এবং 1500 টাকাও আপনি ঘর তৈরি করতে পারবেন। অনেকে বলেন যে ভাই আমরা প্রথম অবস্থা শুরু করতে চাচ্ছি কিন্তু আমাদের কাছে আসলে ঘর করার মতন অত পরিমাণে টাকা নাই, সো আমি এখন কি করতে পারি? তো আপনাদের এতদিনের মানে আপনাদের কথা বা আপনাদের কমেন্ট বা আপনাদের প্রশ্নের উত্তর নিয়েই আমি আজকের ভিডিও দিয়ে আসলাম যে মাত্র আপনি হচ্ছে 1500 টাকা থেকে 3500 টাকার মধ্যে খুব কম খরচে কিভাবে পাখির ঘর তৈরি করতে পারবেন, এটার দুইটা আইডিয়া আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে হয়তো বা জিনিসপত্রের দাম একটু বেড়ে গেছে আগের চেয়ে, যেন সাধারণত এই ঘরগুলো আমি তৈরি করছি যে সময়, তো ওই সময় অনুযায়ী এখন হয়তো বা একটু কম বেশি হয়েছে, কিন্তু আহামরি কিছু হবে না। তো আপনাদেরকে আবারও বললাম যে খরচটা আসলে আপনার উপরে, আপনি যদি সেকেন্ড হ্যান্ড খাঁচা না কিনেন নতুন খাঁচা কেনেন সেক্ষেত্রে আপনার খরচ বেড়ে যাবে। আপনি নিজে কাজ না করে যদি সমস্তটা মিস্ত্রির দ্বারা করায় নেন তাহলে খরচ বেড়ে যাবে। সো আমি আমার দিক থেকে আমি যেভাবে মেকিং করছি সেটারই আপনাদেরকে আইডিয়া দিলাম। জানি না আপনাদের ভিডিওটা দেখে কতটুকু উপকারে লাগলো, যদি আপনার উপকার লাগে অবশ্যই অন্য কারো হয়তো বা উপকারে লাগতে পারে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা নিজ দায়িত্বে শেয়ার করে দিবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।